আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে নতুন একটা ভিডিও আবার শুরু করছি। তো এখানে আমি মানে কি ড্রাই আদা রসুন নিয়ে নিয়েছি ব্লেন্ড করার জন্য। মানে এটা হচ্ছে আমি ড্রাই করে নিয়েছি রোদে। তো এটা ভালো করে আদাগুলি কুচি করে আর রসুনগুলি কুচি করে রোদে শুকায় নিয়েছি। একদম যখন শুকায় গিয়েছে এখন আমি এটা পাউডার বানিয়ে নিব। তো এই আদা রসুনের পাউডারগুলি কিন্তু ডিপার্টমেন্ট স্টোরে অনেক পাওয়া যায়। তো চিন্তা করলাম যে তো ঘরেই বানানো যায়, তো ঘরে এবার একটু বানিয়ে দেখি। তো ভালোই হয়েছে মাশাআল্লাহ। তো আদা রসুনের বাটাগুলি আমি কিন্তু করে ফেলেছি। তো এখানে আদা এখানে আদা করেছি, প্রথমে রসুন করেছি। তো রসুনটাও সুন্দর করে গুঁড়া হয়ে গিয়েছে, আদাটাও হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে এরকম রোদে শুকিয়ে আপনারা করে নিতে পারেন। তো আমার তো মানে এখানে বাসায় রোদটা ঠিক মতন আসে না, আমি ছাদে রোদে শুকাইছিলাম। তো এখানে যাদের বারান্দায় অনেক রোদ আসে তো তাদের জন্য অনেক ইজি হবে। তো এভাবে করে কুচি করে দিয়ে দিলে হবে, কয়েকদিনের মধ্যেই শুকায় যাবে। তা আমি একটা বয়মে ভরে রাখলাম যাতে পরবর্তীতে রান্নায় আমি ইউজ করতে পারি। তো এখন আমি চলে আসছি চিকেন বানানোর জন্য। চিকেন গ্রেভি তান্দুরি এটা বানাবো। তো তান্দুরি চিকেন যেটাকে বলে, এটা একটু গ্রেভি টাইপের বানাবো। তো এখানে আমি একটা পুরা চিকেন নিয়ে নিয়েছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা, আদা রসুন বাটা আর গোলমরিচের গুঁড়া, আর এখানে ভিনেগার দিলাম, আর এখানে দিচ্ছি তন্দুরি মশলা। তন্দুরি মশলাটা আপনারা আপনাদের ইচ্ছা মতন যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারবেন। তো আমার কাছে এটা এখন ছিল, এটা আমি দিয়ে দিচ্ছি। তো আমার কাছে আরেকটা আছে, ওইটাও কিন্তু খেতে খুব মজা। ওইটা মানে আমি সবসময় মানে আমি আমার শাশুড়িরা যখন আসে আমেরিকা থেকে তখন নিয়ে আসায়, ওইটা কিন্তু টেস্টটা অনেক বেশি মজা। তো ওইটাও আবার দেখাই দেবো ইনশাল্লাহ। তো এখন এটা আমি ইউজ করছিলাম, মনে করেছি এটা শেষ হয়ে যাক তারপরে ওইটা ইউজ করব। তো এখানে আমি দিয়ে দিলাম একটু জর্দার রং আর একটু মরিচের গুঁড়া আবারও দিয়ে আমি মাখাই নিচ্ছি। তো এখানে একটু টক দই দিবেন যদি থাকে, আর আমার যেহেতু নাই এখন তো আমি দিইনি, তো থাকলে অবশ্যই দিতাম আর কি। তো এখানে আমি নিয়ে নিলাম বড় বড় ওই যে মরিচের মতন ক্যাপসিকামগুলি, আর এখানে গাজর টমেটো এগুলি নিয়ে নিয়েছি যাতে দিতে পারি। তো এখানে মরিচের এই বিচিগুলি ফেলে দিতে হবে, ভালো করে ফেলে ধুয়ে নিতে হবে মরিচগুলি, ধুয়ে আমি কেটে রাখবো। তো আমাদের এভাবে করে এই দিনগুলি তাড়াহুড়া করে মহিলাদের চলে যায় কাজ করতে করতে। তো আর কি বলবো, তো বাচ্চাদের নতুন নতুন জিনিসগুলি একটু পূরণ করতে হয়। আর বাচ্চা আমার দুটোটাই রোজা রাখতেছে, তো সব রোজা মাশাআল্লাহ রাখার চেষ্টা করতেছে। আর কয়েকটা রাখতে পারিনি, অনেক কয়েকটা, কারণ কি অসুস্থ ছিল তখন, এজন্য রাখতে পারিনি।
ওর আমার ছোটো মেয়ের জ্বর আসছিল অনেক বেশি, সবারই আমাদের শরীরটা অনেক খারাপ ছিল, ঠান্ডা কাশি জ্বর। তো এই জন্য মানে ওরা বাচ্চা মানুষ রাখতে পারেনি, তা আমরা তো রাখছি। তো তারপর আমার ছোটো মেয়ে বলতেছে আমি রাখবো রাখবো, তা আমি বললাম না এখন রেখো না, আরও জ্বর মানে তখন শরীরটা বেশি খারাপ লাগবে। তো যাই হোক আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে ও, তারপর আবার কন্টিনিউ করতেছে, রোজা রাখছে। তো ওর অনেক ভালো লাগে রোজা রাখতে, আর আমিও চেষ্টা করি ছোট মানুষ রোজা রাখে এক একটা সময় এক একটা জিনিস করি। তো এখানে আমি তেলের মধ্যে কিন্তু চিকেনগুলি যেগুলি ম্যারিনেট করে রেখেছিলাম ওগুলি ভেজে ফেলতেছি। তাই এইভাবে করে ভেজে উঠাবো আমি। এটা কিন্তু মানে গ্রিলও গ্রিল করা যায়, অনেকভাবেই করা যায়। তো আমি এই প্রসেসে করতেছি, এভাবে কিন্তু আরও ইজি হয়। আর তাড়াহুড়া থাকলে কিন্তু এভাবে করে করে ফেলতে পারবেন, খুবই মজা লাগে কিন্তু খেতে, অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো এখানে আমি সব চিকেনগুলি আস্তে আস্তে ভেজে নিলাম। তো চুলার আঁচটা কিন্তু একটু কমায় রেখেছিলাম যাতে ভিতরেও সিদ্ধ হয়ে আসে। আর এখানে বড় বড় পেঁয়াজ কেটে আমি নিয়ে নিয়েছি, এগুলি দিয়ে দিলাম যাতে খাওয়ার সময় একটু পেঁয়াজ দিয়ে খাওয়া যায়। আর এটার সাথে আপনি লুচি বা নানের সাথে খেলে কিন্তু অনেক মজা লাগবে। তো এইভাবে করে একটু টেলে মানে টেলে বলতেছি তেলে ভেজে নিব হালকা করে। আর পরে গাজর আর এই যে মরিচের মতন যেটা, এটা দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, মরিচের কালারটা নষ্ট হয়ে যাবে। তো দিয়ে কিন্তু সাথে সাথে নেড়ে বাকি উপকরণগুলো দিয়ে দিতে হবে, দিয়ে নামিয়ে নিতে হবে, কারণ কি বেশিক্ষণ রাখা যাবে না। আর উপরে তো অবশ্যই ঢাকনা বা কোনো কিছু দিবেন না, তাহলে সবজি কালারটা নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি আবারও একটু দিয়ে দিলাম কি বলে তন্দুরি মশলা, তারপরে একটু গোলমরিচ দিয়েছি, তারপরে এখানে আমি তেঁতুলের সসটা আছে ওইটাও দিয়ে দিয়েছি, আর দিয়ে দিব মরিচের একটা সস। তো এগুলি কিন্তু পাওয়া যায় দোকানে, এই যে মরিচের সসটা একটু দিয়ে দিলাম, তেঁতুলের সসও পাওয়া যায় বাইরে, ওইটাও দিয়ে দিয়েছি। আর টমেটো সস তো দিবই, এই যে টমেটো সসটাও দিয়ে দিয়েছি, আপনারা যে কোনো টমেটো সস দিলেই হবে। তারপরে এটা এখন মাখায় নিব একটু লবণ দিয়ে। তো পরিমাণ মতন অল্প লবণ দিলেই হবে, কারণ কি চিকেনের মধ্যে অলরেডি লবণ আছে। তো চিকেনে মাখানোর সময় আমি অল্প লবণ দিয়েছি, কারণ কি তন্দুরি মশলায় কিন্তু হালকা লবণ লবণ থাকে, এজন্য আমি পরিমাণ মতন দিয়েছি। আর এখানে একটু টমেটো দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে আবারও একটু নেড়ে দিব। তো বাচ্চাদের এভাবে করে কিন্তু তৈরি করে দিলে ওরা কিন্তু এখন তো রোজা প্রায় শেষই, তো রোজাগুলি রাখতে ইন্টারেস্ট ফিল করে। এই জন্যই আমি চিন্তা করি আমার বাচ্চাদেরকে একটু অন্যরকম করে প্রত্যেক দিন একটা না একটা কিছু খাবার তৈরি করে দিতে, যাতে ওরাও একটা আনন্দ ফিল করে, রোজা পুরা রাখার চেষ্টা করে। তো বাচ্চারা অনেক কিছু শিখতে পারে যে না রোজার মাসে এভাবে করে সুন্দর মতন মানে কি আনন্দের একটা মানে কি ফিল আসে যে না, রোজা একটা রোজার পর ঈদ আসবে। তো মানে একটু বাচ্চারা তো ভালো মন্দ খেলে খেতে পছন্দ করে। তো এই জন্য মানে যেটাই হোক, একটা আইটেমই হোক, একটু অন্যরকম করে দিলে বাচ্চারা অনেক খুশি হয়ে যায়। তো আমি যেটা চেষ্টা করি মানে বাচ্চাদের জন্য করা একটু, তো সেটাই আর কি। তো মানে এখানে আমার করা শেষ, এখন এটা আমি নামিয়ে। তো এখানে আমরা লুচি বানাচ্ছি। তো এখানে আমি লুচি বানানো প্রায় শেষ এখন। আমার তাড়াহুড়া করে বানিয়ে ফেলতেছি, কারণ কি একটু গরম গরম না দিলে হয় না, আবার একটু পরে কিন্তু আজান পড়ে যাবে। তো আজান পড়ে যাবে এই জন্যই একটু তাড়াহুড়া করছি। তো এখানে আমি বানিয়ে ফেলেছি, একটা ডিশে ঢেলে ফেলেছি। তো এভাবে করে কিন্তু আপনারা ঈদেও বানাতে পারেন, কিন্তু মানে এটা দেখতেও কিন্তু অনেক মানে সুন্দর। তো মানে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগছে কিন্তু। তো আপনারা ক্যাপসিকাম ইউজ করতে পারেন মরিচটার বদলে। তো মানে এখানে কিন্তু আপনাদের ইচ্ছা মতন বিভিন্ন কালারের ক্যাপসিকাম ইউজ করতে পারেন, দেখতে খুব সুন্দর লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।